দুই ওভারে দুই উইকেট, আবারও ম্যাচ ঘোরালেন মুস্তাফিজ। বাংলাদেশের পেস আক্রমণের অন্যতম ভরসার নাম মুস্তাফিজুর রহমান আবারও প্রমাণ করেছেন কেন তিনি বিশ্বসেরা বোলারদের একজন।
That's come straight off the edge. And
আইএল টি টোয়েন্টিতে ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে তিনি এখন শীর্ষ বোলারদের তালিকায় জায়গা করে নিয়েছেন। চলমান আইএল টি টোয়েন্টিতে এখন পর্যন্ত মুস্তাফিজের সংগ্রহ এগারো উইকেট, যা তাকে টুর্নামেন্টের সেরা পাঁচ উইকেট শিকারীর দৌড়ে রেখেছেন। নিয়ন্ত্রিত লাইন, লেন্থ, কাটার আর স্লোয়ার দিয়ে ব্যাটসম্যানদের ভুগিয়ে চলেছেন এই বাঁহাতি পেসার। গতকাল শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে দুই ওভারে মাত্র তেরো রান দিয়ে তুলে নেন গুরুত্বপূর্ণ দুই উইকেট। ম্যাচের শুরুতেই তিনি দলকে এনে দেন ব্রেক থ্রো। শুরুতেই জনসন চার্লসকে ফিরিয়ে দিয়ে প্রতিপক্ষের ছন্দ ভেঙে দেন মুস্তাফিজ। এরপর ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে ষোলোতম ওভারে এসে তুলে নেন আরেকটি বড় উইকেট। এ ওভারে তিনি ফেরান অন্যতম ব্যাটসম্যান আদিল রশিদকে, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। এই পারফরমেন্স শুধু উইকেট নেয় নয়, বরং সঠিক সময়ে উইকেট নেওয়ার সক্ষমতা প্রমাণ করে। পাওয়ার প্লে থেকে ডেথ ওভারে মুস্তাফিজুর রহমান সবসময় কার্যকর। আইএল টি টোয়েন্টির মতো প্রতিযোগিতামূলক লিগে এমন ধারাবাহিকতা বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় ইতিবাচক দিক। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ ও অন্যান্য আন্তর্জাতিক টুর্নামেন্টের আগে মুস্তাফিজের ফর্ম নিঃসন্দেহে স্বস্তির খবর। এভাবে যদি ছন্দ ধরে রাখতে পারে মুস্তাফিজুর রহমান, তাহলে আইএল টি টোয়েন্টির শেষ দিকে তাকে দেখা যেতে পারে আরও উপরের দিকে সেরা বোলারদের তালিকায়। আপনার মতে মুস্তাফিজ কি এই টুর্নামেন্টের শীর্ষ উইকেট টেকার হতে পারবেন? দয়া করে কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।